আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে একটা ইমোশনাল ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ থেকে 2 বছর আগে আমার ছোট্ট ভাই বিদেশে চলে গেছে, তো তার কিছু ফটো। আর এখন 2 বছর পর কাউকে না জানিয়েই দেশে ফিরেছে। তো আমার ফ্যামিলির রিয়াকশনটা কেমন ছিল তাই আপনাদের মাঝে শেয়ার করব আজ। এটা হচ্ছে আমার ভাই রাতের বেলা রওনা দিয়েছে। তো সে সৌদিতে থাকে, এই অল্প বয়সে সংসারের হাল ধরেছে। সবাই আমার ভাইটার জন্য দোয়া করবেন।
এই ঘুরাই যান লাউরা।
তো পরের দিন আস্তে আস্তে বিকাল 4টা বেজে গেছে, সেই সময় অনেক বৃষ্টি। তো কাউকে না জানিয়ে চলে আসছে। তার দুই বন্ধু গিয়েছিল তাদের আমার ভাইকে রিসিভ করার জন্য। তো এখন বাড়ির সামনে এই তো হাজির হয়ে গেছে, এখন বাসার ভিতরে চলে যাচ্ছে। তো দেখতে থাকুন।
ওই বাসা জানে না? হ্যাঁ, আরে বেলা যা পুরা ভিজায় লাগছে রে। ভিডিও অন করা। ডুব ডুব ডুব।
আরে ভিজাইস না আমারে। কাকা বৃষ্টিতে ভিজে গেছি, গেলে আইলাম। বৃষ্টিতে ভিজে গেছি, গেলে আইলাম। আপনার একটু দেখতে আইলাম।
মা বাবা ছাড়া কি যে কষ্ট এই দুনিয়ার তরে, বুঝবে তারা রয়েছে যারা আমার মতো এ সংসারে। মা বাবা ছাড়া কি যে কষ্ট এই দুনিয়ার তরে, বুঝবে তারা রয়েছে যারা আমার মতো এ সংসারে। যেই সময় থাকে সবাই বাবারি আদরে।
এই তো কান্নাকাটি শেষ। আমার মা বাবা দুইজনেই ছেলেকে পেয়ে অনেক কান্নাকাটি করেছে। তো রাতের বেলা আমার বোনকে কল দেওয়া হয়েছে, তো বোন চলে আসছে। তার রিয়াকশনটা ছিল কিন্তু এখানে অ্যাড করতে পারিনি, কারণ সে পর্দা করে। তো এটা হচ্ছে আমার বড় বোনের ছেলে, সে তো একদম থ খেয়ে রয়েছে। আর এটা হচ্ছে আমার দুলাভাই, বড় বোনের জামাই, তো দেখে তো খুশি হয়ে গেছে। তো এই তো আমাদের ভিডিও। আর আগামী ভিডিওতে আমার ভাই কি এনেছে তাই আপনাদের মাঝে শেয়ার করব। পাশে থাকবেন, ধন্যবাদ।